দুটি সংখ্যার যোগফল 10 এবং গুণফল কত? 24। সংখ্যা দুটি কত? এটা অপশন থেকে অ্যান্সার বের করা যাবে। যেমন 6 আর 4 কত? 10 এবং 4 4 কত? 24। তার মানে ক নম্বরের সঠিক উত্তর আমরা অপশন থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এটা। হ্যাঁ, 3-4 সেকেন্ড লাগবে, কিন্তু এটা রিটার্নও করা যায় কীভাবে সেটা আমরা দেখবো। হ্যাঁ, দুটি সংখ্যার যোগফল কী হবে? এক্স প্লাস ওয়াই সমান কত? 10, আর গুণফল কত? এক্স ওয়াই সমান কত আসতেছে আমাদের? 24। ঠিক আছে, তাহলে এখান থেকে মানটা আমরা নিয়ে এখানে বসাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বসাই। হ্যাঁ, ওয়াই সমান কত আসবে? 24 ভাগ কত? এক্স। তাহলে আমরা কী লিখতে পারি এখান থেকে? এখানে লিখতে পারি এক্স প্লাস ওয়াইয়ের মান কত? 24 বাই এক্স, 24 বাই এক্স সমান কত? 10। তাহলে আমরা আর গুণন করতে পারি, আর গুণন আসবে এক্স স্কোয়ার প্লাস 24 সমান সমান 10 এক্স। তো এটাকে আমরা যদি বামে নিয়ে আসি, x square minus 10 x plus 24 সমান কত? 0। ঠিক আছে, তাহলে এটা আমরা লিখতে পারি x square minus 10 x plus 24 সমান কত? 0। তো এটাকে আমরা মিডল টার্মে নেই, x square minus 4 x minus 6 x plus 24 সমান সমান 0। ঠিক আছে, তো x into x minus 4 minus 6 x minus 4 সমান সমান 0। তাহলে আমরা লিখতে পারি x minus 4 x minus কত? 6 সমান সমান 0। তো একটা মান আসবে 4 আর একটা মান কত আসবে? 6। তাহলে 4 আর 6 হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।